Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। এইচএস দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের একটি প্রশ্নপত্র নিয়ে আমি আজকে আলোচনা করছি। এই প্রশ্নপত্রে দেওয়া প্রত্যেকটি বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন তোমাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পরীক্ষায় তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও, বেশি নম্বর পেতে চাও, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত আলোচনাটা শুনে নাও এবং প্রশ্নগুলো দেখে নাও। একে যেটা রয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন নুরুল আমিন। ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। মিথ শব্দটি এসেছে মিথোস থেকে, যেটি একটি গ্রিক শব্দ। জীবনের জলসা ঘরে কার আত্মজীবনী? মান্না দে। নেক্সট, সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত? উত্তর তোমরা লিখবে জিয়াউর রহমান। নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? অবশ্যই উত্তর হবে সুকর্ণ। যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশের শাসন কায়েম করে তাকে বলে, অবশ্যই উত্তর হবে সাম্রাজ্যবাদ। নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন, উত্তর হবে আমেরিগো ভেসপুচি। মাইলাই ঘটনাটি ঘটেছিল ভিয়েতনামে। ফাল্টন বক্তৃতা দিয়েছিলেন চার্চিলে, উত্তর হবে। এবং নেক্সট দেখো, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে। এবং পরের প্রশ্ন দেখো, স্তম্ভ মেলানো, সঠিক অপশানটি যাবে বি, অর্থাৎ একের বি, টিপু সুলতান শ্রীরঙ্গপত্তমের সন্ধি, রণজিৎ সিং অমৃতসরের সন্ধি এবং মীর কাসিম হবে বক্সারের যুদ্ধের সঙ্গে জড়িত ছিলেন এবং লর্ড ডালহৌসি চিলিয়ানওয়ালার যুদ্ধ। নেক্সট, উত্তর আটলান্টিক সামরিক জোট ন্যাটো কবে গঠিত হয়? উত্তর হবে উনিশশো উনপঞ্চাশ। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা হলেন জওহরলাল নেহেরু। এবং এরপরে আরও একটি স্তম্ভ মেলানো রয়েছে। এই স্তম্ভ মেলানোটিতে দেখো সঠিক যে উত্তরটি হবে সি, অর্থাৎ দুইয়ের এ, মানে একের এ, বগের সন্ধি আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এবং তিয়েনসিনের সন্ধি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, পিকিংয়ের সন্ধি হবে আঠারোশো ষাট এবং নানকিংয়ের সন্ধি হবে আঠারোশো বিয়াল্লিশ। দক্ষিণের বিদ্যাসাগর কাকে বলা হয়? বীরেশলিঙ্গম পান্তুলুকে। গুজরাটের খেরা জেলার দরিদ্র কৃষকদের বলা হয় কুনবি। আজাদ হিন্দ সরকারের প্রতিষ্ঠা হয়েছিল সিঙ্গাপুরে। নেক্সট, কুওমিনতাং এর প্রতিষ্ঠাতা হল সান ইয়াত সেন। হিন্দু পায়োনিয়ার পত্রিকাটি প্রকাশ করে নববঙ্গ। বারদৌলি সত্যাগ্রহে নেতৃত্ব দেন Vallabhbhai Patel. Next, Cripps mission যখন ভারতে এসেছিল তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। লখনৌ চুক্তি সম্পাদিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। ভাইকমের মন্দির প্রবেশ আন্দোলনের নেতৃত্ব দেন, উত্তর হবে কেপি মেনন। এরপরে রয়েছে তোমাদের এসএ কিউ টাইপ কোশ্চেন। এই প্রশ্নগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো রেডি করো এবং যদি তোমাদের কোনো কিছু বাদ থাকে বা তৈরি করতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। এরপরে আমি তোমাদের যেটা বলছি, বিভাগ ক এবং বিভাগ খ খুব ভালো করে তোমরা দেখে নাও। তোমাদের সাজেশনে দেওয়া প্রশ্নগুলো কিন্তু এইখানে কমন এসেছে, সুতরাং সাজেশনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমাদের Shyam's Classroom-এ যে সাজেশন দেওয়া হয়েছে তোমরা কিন্তু অবশ্যই ভালো করে ফলো করো, সেখান থেকে একটা প্রশ্ন তোমরা বাদ দিও না। দেখো বিভাগ কতে যেটা রয়েছে, পেশাদার ইতিহাস বলতে কি বোঝায়, অপেশাদার ইতিহাসের সঙ্গে পেশাদার ইতিহাসের পার্থক্য কী, অথবা মিথ বলতে কি বোঝো, ইতিহাসের লোককথার গুরুত্ব কী। নেক্সট যেটা রয়েছে, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো, সাজেশনে কিন্তু এটা তোমরা পেয়েছো। নেক্সট, চীনে ফোর্থ মে আন্দোলনের কারণ ও গুরুত্ব এবং সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো, এখানেও কিন্তু তোমরা সাজেশন থেকে অবশ্যই কমন পেয়েছো। ভালো করে তোমরা সাজেশনটা ফলো করো। দেখো বিভাগ খ থেকে যেটা রয়েছে, উনিশশো নয় খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো, এটাও তোমরা পেয়েছো। নেক্সট, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন, এটাও তোমরা পেয়েছো। নেক্সট, পঞ্চাশের মন্বন্তর নিয়ে বিশদ আলোচনা এবং অথবা দিয়ে স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান, এটা আছে। এবং নেক্সট, জোট নিরপেক্ষ আন্দোলনের মূল্যায়ন করো, অথবা ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলো কী ছিল, এটাও কিন্তু তোমরা পেয়েছো। নেক্সট যেটা রয়েছে, অব উপনিবেশীকরণ বলতে কি বোঝায়, এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য আলোচনা করো, এটাও কিন্তু তোমরা সাজেশনে পেয়েছো। সুতরাং তোমাদের বলবো চ্যানেলে দেওয়া সাজেশনটির পাশাপাশি তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নপত্রটি খুব ভালো করে ফলো করো এবং দেখতে থাকো Shyam's Classroom। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।